হীরক শিশু সংঘ, মেদিনীপুর।
এক বাড়ি কোথায়?
মেদিনীপুর।
কেমন লাগে এই অনুষ্ঠানগুলো আপনাদের?
খুব ভালো, আমাদের প্রতি বছর আমরাই করি এই জিনিসটা। আমরা এবছর নতুন উড়িষ্যা থেকে নিয়ে এসেছি।
এটা নতুন জিনিস তো। তো মায়ের পুজো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে ঠাকুরগুলোকে একদম কিন্তু ফুলে ফুলে খুব সুন্দরভাবে সব পরিশ্রম করছে ছেলেরা। তার আগে ভাই দেখো যাবো বক্স দেখতে, তার আগে পক্ষীরাজ গিয়ে সেটাই আছে, পক্ষীরাজ দাঁড়িয়ে আছে, যে সাইকেলটা আমার পক্ষীরাজ ওর নাম, আর এর নাম লক্ষ্মী গাড়ি। এই গরমে আর সাইকেল নিয়ে যাবো না, কষ্ট হয়, প্রচুর গরম পড়ছে আজকে। আর দেখতে পাচ্ছ ভাই তরমুজ কেটে দিছে। হ্যাঁ, এইসব বক্সের ফক্সের ভিডিও দেখতে হবে একটু, না পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে গেলে কিন্তু ভিডিওটা করতে পারবো না, বক্তৃতা দিতে পারবো না। তো গরম দেখতে পাচ্ছ পুরো ঘেমে মুখ চকচক করছে। খুব সুন্দর তরমুজটা, কুড়ি টাকা কিলো মাত্র। তো চলো তো তরমুজ খেয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বক্স দেখতে আর অনুষ্ঠান দেখতে, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? সবগুলো খাবো, তারপরে ভাই বেরিয়ে যাবো। তো আজকে যে ভিডিও করতে যাচ্ছি বন্ধুরা, এই তরমুজ টরমুজ খাওয়ার পরে বেরিয়ে যাচ্ছি, একদম ঘুম টুম থেকে উঠে যাচ্ছি, শরীরটা ভালো নয়, কদিনই চারিদিকে অনুষ্ঠান, তো প্রায় জায়গায় যা সব জায়গায় হয়তো যেতে পারি না, কিছু কিছু জায়গাগুলো যাওয়ার চেষ্টা করি। আর আমার এই লক্ষ্মী গাড়ি দেখতে পাচ্ছেন, আজকে হাফ প্যান্ট পরেই বেরিয়েছি, হাফ প্যান্ট পরে। আর আমার এই যে লক্ষ্মী গাড়ি আছে, দুদিন তিন দিন ছাড়াই তিনশো দশ টাকা, কুড়ি টাকা, চারশো কুড়ি টাকার এরকম তেল ভরি, মানে তিনশো দুশো চারশোর নিচে তেল ভরিনি। ওই দুদিন তিন দিন ছাড়া আমার লক্ষ্মী খেয়ে নেয়, হজম করে নেয়। তো আজকে আমাকে একজন বন্ধু এসেছিলো দোকানে, ওই পুনেতে থাকে, বাইরে কাজ করে আর কি, এলাকাতেই বাড়ি। বলে শ্যামদা ভিডিও ফিডিও বন্ধ করতে, এ সেলুন দোকান বন্ধ করে দাও, তোমার তো নাম বিশাল বাইরে, সবাই এক নামে কোলাঘাটের Shyam Vai তোমাকে চিনে। দেখুন চিনলেও ওখান থেকে ইনকাম নেই, আমি তাকে বললাম দোকানের ইনকামে, সেলুন দোকানের কাজেই কিন্তু সব কিছুই করি। তো দোকানটা হচ্ছে আমার মন্দির, ওইটা হচ্ছে পেটের জায়গা। ভিডিওটা শখের সাথে করি, ওখান থেকে দু পয়সাও ইনকাম নেই। তো চলো তোমাদেরকে ভাই দেখাচ্ছি, একদম বাড়ি থেকে একদম প্রায় কয়েক কিলোমিটার, দোকান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূর হবে সিঙ্গেলে, এবার আপ ডাউন ওইটা। তো চলো তোমাদেরকে গিয়ে Shyam Vai পুরো এই ভিডিওর মাধ্যমে। তো গাড়িটাকে এখানে রাখার পর লক্ষ্মী গাড়িকে রেখেছি, হেলমেটও রয়েছে, সব কিছুই রয়েছে। তো চলো এখান দিয়ে দেখাবো তোমাদেরকে। আজকে প্রচুর লাইন লেগে গেছে, ভিড় লেগে গেছে, আশা করছি সবার ভালো লাগবে। আর দূরেই আমরা চলে যাবো। বন্ধুরা আর একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সিং বাইনা, দুর্দান্ত সেট আপ, পুরো সরাসরি দেখুন, এটা হচ্ছে সিং বাইনা। আরে বাপ রে বাপ। তো চলো আমাকে দাও। তো চলো সিং বাইনা চলছে আর এলাকার।
তো চলো বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন একদম ধামাকাদার। তো ভাই দেখতে পাচ্ছ কি অবস্থা, Shyam Vai সরাসরি দেখাচ্ছি, পুরো একদম দুর্দান্ত সেট চলছে, একদম ফাটাফাটি। এ একটা আলাদা দৃশ্য, এরকম জিনিস কিন্তু আমরা এর আগে কখনোই দেখি না, এটা পুরো আলাদা জিনিস। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরো আলাদা জিনিস ভাই, এই জিনিস এর আগে দেখা যায়নি। সরাসরি দেখো, সরাসরি দেখো বন্ধুরা কি অবস্থা, ফাটাফাটি আওয়াজ, দুর্দান্ত দুর্দান্ত চলছে একদম সেট। সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা এই জিনিসটার নাম কি?
হুম, সিংহ বাহিনী।
এটা যে হচ্ছে সিংহ বাহিনী, সিংহ বাহিনী এটার নাম। আর সেপাশে একজন দাদাভাই দেখতে পাচ্ছ কিভাবে চলছে, আমি আরেকবার দেখাচ্ছি, এক মিনিট। তো দেখো ভাই কি অবস্থা, তো পুরো ফাটাফাটি। দাদা কেমন লাগছে এটা?
খুব ভালো। আমাদের প্রতি বছর আমরাই করি এই জিনিসটা। আমরা এবছর নতুন উড়িষ্যা থেকে নিয়ে এসেছি, নতুন উড়িষ্যা থেকে নিয়ে এসেছি।
এটা নতুন জিনিস তো,
আমাদের বিগত পাঁচ
উড়িষ্যা থেকে আগত, উড়িষ্যা থেকে আগত একদম।
ভিডিওটা ছাড়তে পারি তো? তো চলো সরাসরি দেখতে পাচ্ছ একদম নতুন জিনিস, ফাটাফাটি লাগলো একদম। তো মন্দিরের ভিতরে একদম দুর্দান্ত ভাবেই চলছে যজ্ঞ, মায়ের পুজো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে ঠাকুরগুলোকে একদম কিন্তু ফুলে ফুলে ভর্তি করে দিয়েছে কুমারহাটের দাদা ভাইয়েরা গ্যারান্টির পকেট পক্ষ থেকে। আর এখানে মা বোনেরা সবাই বসে রয়েছে, সব পুষ্পাঞ্জলি দিবে নাকি গো? হ্যাঁ, পুষ্পাঞ্জলি দিচ্ছ নাকি? দেখতে পাচ্ছ অনেক দর্শক বসে রয়েছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছে এভাবে ভিডিওর মাধ্যমে, বহু দর্শক কিন্তু বসে রয়েছে পাশে। তো চলো তোমাদেরকে সবকিছুই দেখাচ্ছি একদম ভিডিওর মাধ্যমে। আর এ পাশেও চলছে ড্যান্স মাঠতলার সাইডে, পুরোই কিন্তু
যাও সঙ্গের কাছে যাও, এটা আমাদের দেখার মতন জিনিস।
তো চলো এই পাশটাও তোমাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে কিন্তু প্রচুর ভক্তরা ভিড় করছে। আর এই কাকু আমার প্যালেস করে দিচ্ছে, কাকুকে ধন্যবাদ জানাই। তো চলো এই পাশে ড্যান্স চলছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দুর্দান্তভাবে চলছে ড্যান্স, খুব সুন্দরভাবে সব পরিশ্রম করছে ছেলেরা। আর এখানেও নৃত্যর ব্যবস্থা রয়েছে, চারিদিকেই কিন্তু ড্যান্সের ব্যবস্থা রয়েছে। খুব সুন্দরভাবেই চলছে অনুষ্ঠান।